বন্ধুরা, আপনারা যদি ইউটিউবে ভিডিও দেখেন বা মুভি দেখেন আর সে সময় যদি আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি খুব দ্রুত শেষ হয়ে যায়, তাহলে আমি আজকে ইউটিউবের মধ্যে এমন কিছু হিডেন ফিচার্সের কথা বলবো যে সেটিংগুলির মধ্য থেকে আপনারা আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো আপনাদের ফোনটির ব্যাটারি যদি খুব দ্রুত শেষ হয়ে যায় এবং আপনি যদি আপনাদের ফোনটিকে দিনে দু তিনবার চার্জ করে থাকেন, তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনাদের ফোনের মধ্যে যদি ইউটিউব ব্যবহার করেন আর ইউটিউবটি যদি আপনারা বেশি বেশি পরিমাণে ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ অবশ্যই দ্রুত শেষ হয়ে যাবে। তো আমরা ইউটিউবের মধ্যে এই সেটিংগুলোকে না করার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো আপনারা এরকম ইউটিউবটি ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পর আপনারা এখানে পেয়ে যাবেন নিচে যে কর্নারে রয়েছে এখানে অ্যাকাউন্টের আইকন, এই অ্যাকাউন্টের আইকনে আপনারা ক্লিক করে দেবেন। যখনই অ্যাকাউন্টের আইকনে ক্লিক করবেন, আপনাদের উপরে রয়েছে এখানে সেটিং, এই যে এই জায়গায় সেটিং আছে, আপনারা এই সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, আপনারা ফার্স্ট যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের এখানে জেনারেল। তো আপনারা জেনারেল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। জেনারেল সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে পেয়ে যাবেন প্লে ব্যাক অ্যান্ড ফিড, এই জায়গায় লেখা রয়েছে দেখুন প্লে ব্যাক অ্যান্ড ফিড। এই প্লে ব্যাক অ্যান্ড ফিডের মধ্যে আপনারা ক্লিক করবেন। প্লে ব্যাক ফিডের মধ্যে ক্লিক করার পর এখানে আপনাদের তিনটি অপশান থাকবে। এখানে দেখুন তিনটি অপশান আছে। তো আপনাদের এখানে কি কি আছে দেখুন, অ্যালাউস অন আর ওয়াইফাই অনলি আর অফ। তো আপনারা এটিকে অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে না, আগে আমি দেখিয়ে দিচ্ছি, চলুন দেখুন এখানে। তো আমি ব্যাক করছি, দেখুন আমাদের যে ইউটিউবের হোম পেজে যখনই যাব তখনই দেখবেন যে আপনারা এরকম স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করতে করতে আপনাদের দেখবেন যে আপনারা থাম্বনেইলটিও ঠিকভাবে দেখতে পাবেন না, এরকমভাবে ভিডিওটি অটোমেটিক প্লে হয়ে যাবে। তো প্লে হলে কি হবে না, আপনাদের ফোনের ব্যাটারিটি অটোমেটিক শেষ হবে। কারণ হচ্ছে আপনাদের এখানে সাউন্ড আসবে না, কিন্তু ভিডিওটি অটোমেটিক চলতে থাকবে। আর যখনই চলতে থাকবে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত শেষ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখানে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনারা এই প্লেব্যাক অ্যান্ড ফিডটিকে বন্ধ করে দেবেন। তো এখানে প্লেব্যাক অ্যান্ড ফিডের মধ্যে ক্লিক করবেন, এটিকে অফ করে দেবেন। অফ করে দিলে আপনাদের আপনারা যখনই ইউটিউবের হোম পেজে আসবেন তখন থেকে দেখবেন যে অটোমেটিক ভিডিওটি আর চলবে না। তো আপনারা এটিকে আগে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন সোজা। ব্যাক আসার পর আপনারা কি করবেন, ভিডিও কোয়ালিটি অ্যান্ড প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন। তো এখানে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্সের মধ্যে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন অটো রিকমেন্ডেড আছে। তো যখনই অটো রিকমেন্ডেড থাকবে তো আপনাদের ফোনের মধ্যে দেখবেন যখনই ইন্টারনেট ভালো থাকবে তখন দেখবেন হাই কোয়ালিটি ভিডিও আসবে। তো যত হাই কোয়ালিটি এইচডি ভিডিও আসবে তখনই দেখবেন যে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। কারণ যখনই আপনারা একটি ভিডিও হাই কোয়ালিটি দেখবেন তো আপনাদের একটি হাই কোয়ালিটি ভিডিও দেখার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এটিকে ডেটা সেভার এনে সেট করে দেবেন। যখনই ডেটা সেভার এনে সেট করে দেবেন আপনাদের ফোনের মধ্যে, এবার আপনারা তো ডেটা সেভার এনে সেট করে দেওয়ার পর আপনারা যদি যে ভিডিওটি হাই কোয়ালিটি দেখতে চান বা এইচডি কোয়ালিটিতে দেখতে চান, তো সেটি দেখার জন্য আপনারা কি করবেন, এরকম ভিডিওর মধ্যে ক্লিক করবেন। যখনই ভিডিওর মধ্যে ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, ভিডিওর উপরে ক্লিক করলে উপরে এখানে পেয়ে যাবেন আপনারা একটি ভিডিওর সেটিং রয়েছে। এখানে দেখুন ভিডিওর সেটিং রয়েছে, এই সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর ধরুন আপনি এই ভিডিওটি হাই কোয়ালিটি দেখতে চান, তো আপনারা কি করবেন, এই কোয়ালিটির মধ্যে ক্লিক করবেন। যখনই কোয়ালিটির মধ্যে ক্লিক করবেন এখানে দেখুন ডেটা সেভার অন করা আছে, আপনারা এটিকে হাই পিকচার কোয়ালিটিতে এনে সেট করতে পারেন বা অটো রেকমেন্ডেড করতে পারেন। তো আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা করে দেবেন। তো আমি বলবো যে এটিকে আপনারা যত যতটা কম হয় সেই কম অবস্থায় রেখে দেবেন, তাহলে কি হবে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো এই সেটিংটি করার পর আপনারা কি করবেন, আপনারা আবার সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা কি করবেন, আবার জেনারেলের মধ্যে ক্লিক করবেন। জেনারেলের মধ্যে ক্লিক করার পর আমরা কি করি, আমরা অনেক সময় ফোনটি দেখতে দেখতে আমরা ঘুমিয়ে যাই। তো আমাদের অভ্যাস রয়েছে আমরা শুয়ে শুয়ে ফোনটি দেখি, দেখতে দেখতে আমরা শুয়ে পড়ি। তো সেই শুয়ে পড়া অবস্থায় আমাদের ফোনটি চলতেই থাকে চলতেই থাকে। আমরা আমাদের ফোনটি আমরা যতক্ষণ না বন্ধ করব আমাদের ফোনটি অটোমেটিক চলতেই থাকবে। তো আমাদের ফোনটি যখন আমরা ঘুমাবো তখন যদি অটোমেটিক বন্ধ হয়ে যায় তাহলে কেমন হয়, তাহলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। যখন আমরা এই সেটিংটি করে দেবো যে আমরা যখন ঘুমিয়ে যাব তারপরে আমাদের ফোনটি অটোমেটিক ব্রেক হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এই যে এখানে লেখা রয়েছে দেখুন remind me to take break, তো এই জায়গায় ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের টাইম একটি দিতে হবে। তো টাইমটি দেওয়ার জন্য আপনারা কি করবেন, ধরুন আপনি শুতে গেছেন দশটার দিকে, তো আপনি শুবেন এগারোটার দিকে, তো আপনারা এখানে একটি টাইম দিয়ে দেবেন যে এক ঘন্টা পরে আমি শুয়ে যাব। তো আমি এক ঘন্টা সেট করে দিচ্ছি। এখানে আপনারা মিনিট দিতে পারেন, তো মিনিট আপনারা যেরকম ইচ্ছা সেরকম দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, ওকে করবেন। যখনই ওকে করবেন এখানে দেখুন দু ঘন্টা চলার পরে আমার ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এটি গেল আপনাদের ফোনটি বন্ধ হওয়ার একটি সেটিং। তো আরেকটি সেটিং রয়েছে, সেটি যদি আপনারা করেন সেটিও আপনারা করতে পারেন। তো এটিকে বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার পর আপনারা এখানে দেখুন লেখা রয়েছে remind me to end bed time, তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে আপনার এখানে আপনাদের টাইম দেবে, তো আপনারা কটার দিয়ে শুবেন বা কটার দিয়ে চালু করবেন সেই টাইমটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এটা আপনাদের খুবই একটি দারুণ সেটিং। তো আপনারা কি করবেন, এই স্টার্ট টাইমটি দিয়ে দেবেন, যেটার মধ্যে আপনারা শুবেন সেই টাইমটি আপনারা দিয়ে দেবেন। তো আপনি ধরুন দশটার দিকে শুতে গেছেন, আপনি এক ঘন্টা ফোনটিকে ব্যবহার করবেন বা দু ঘন্টা ব্যবহার করবেন, তো আপনারা সেই টাইমটিকে দিয়ে দেবেন। তো দশটার দিকে শুতে গেছেন, আপনি শুবেন হয়তো এগারোটা বা সাড়ে এগারোটা। আপনারা কি করবেন, এই যে এগারোটা দিয়ে আপনারা সেট করে দেবেন বা সাড়ে এগারোটা এনে ওকে করে দেবেন। যখনই ওকে করে দেবেন আপনাদের এখানে সাড়ে এগারোটার টাইমটি স্টার্ট টাইমটি সেট হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, এন্ড টাইম। তো এন্ড টাইমটি দেওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনি আপনি আপনার ইউটিউবটিকে কতক্ষণ অবধি বন্ধ করে রাখতে চান তো সেই টাইমটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো আপনি আপনি যে টাইমের মধ্যে আপনার ফোনটি অন হবে সেই টাইমটি আপনি দিয়ে দেবেন ছটা। তো আমি ধরুন দিয়ে দিচ্ছি ছটা, তো আমি ছটা দিয়ে ডন করে দিচ্ছি। ডন করে দিলে যখনই ওকে করবেন আপনাদের এটি অন হয়ে যাবে। দেখুন এখানে অন হয়ে গেছে। তো এটি আপনাদের খুব একটি ভালো সেটিং। ইউটিউবের মধ্যে এই সেটিংগুলো দেওয়া রয়েছে, আমরা ব্যবহার করি না, আর ব্যবহার না করার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। দেওয়ার পর এখন যে লাস্ট সেটিংটির কথা বলবো, আমি লাস্ট সেটিংটির মধ্য থেকে আপনারা আপনাদের ফোনের ব্যাটারিটিকে অনেক গুণ বাড়াতে পারবেন।
তো এই
আপনারা যদি এই সেটিংটিকে করে দেন তা আপনি দু থেকে তিন দিন ফোনটিকে ব্যবহার করবেন, আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হবে না। তো আপনারা কি করবেন, এখানে অ্যাপ্রুভেন্সের মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা দুটি কাজ হবে, কারণ কি আপনাদের ফোনের ব্যাটারিটিও বাঁচবে এবং আপনাদের চোখেরও কোনো প্রবলেম হবে না। তো যখনই আমরা বেশি বেশি ফোনটিকে ব্যবহার করব তো আমাদের চোখের প্রবলেম অটোমেটিক হয়ে যাবে।
এরকম।
লাস্টে আমাদের কি হবে, চশমা নিতে হবে। তো আপনারা কি করবেন, চোখ যাতে না খারাপ হয় তার জন্য আপনারা কি করবেন, এখানে অ্যাপ্রুভেন্সের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা দেখুন তিনটি অপশান রয়েছে। তো এই জায়গায় দেখুন তিনটি অপশান আছে, use device theme, light theme আর ডার্ক থিম। তো আপনারা কি করবেন, এটিকে ডার্ক থিমে এনে সেট করে দেবেন। যখনই ডার্ক থিমে এনে সেট করে দেবেন আপনারা লেখাগুলো পরিষ্কারভাবে দেখতে পাবেন। এবং ইউটিউবের যদি আমি হোম পেজে যাই তো হোম পেজে গেলে দেখতে পাবেন এখানে দেখুন পুরো কালো হয়ে গেছে, পুরো সাইডটায় যে হোম পেজটি আছে সেটি ব্ল্যাক হয়ে গেছে। আপনাদের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের ঠিকঠাক থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে ডার্ক থিমে এনে সেট করে দেবেন। ডার্ক থিমে এনে সেট করে দিলে কি হবে, আপনাদের চোখের কোনো দিন প্রবলেম হবে না। আর আপনাদের ফোনের ব্যাটারি তো দু থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন একবার চাই দিয়ে। যদি এই সেটিংগুলো আপনারা করে নেন তো আপনার আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা আপনাদের ফোনটি ব্যবহার করার সময় ইউটিউব যদি বেশি বেশি ব্যবহার করেন তাহলে আপনারা একবার চাই দিয়ে দু থেকে তিন দিন ব্যবহার করবেন, আপনাদের ফোনের ব্যাটারি চাইটি শেষ হবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।